কিসের ভারত, কিসের কি, কোন দেশে যাব না। মরলে এই দেশে মরবো, বাঁচলে এই দেশে মরবো, এই দেশেই থাকবো। আমি কোনো দেশ থেকে আসিনি, আমি এই দেশে জন্ম নিয়েছি।
নিজের দেশ, নিজের ভূমি, নিজের জন্মভিটে কে আর ছাড়তে চায়? যাকে ছাড়তে হয়েছে তার দুঃখ সারা জীবন। বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতিতে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া হিন্দুরা সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে কার্যত পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে শুরু করেছে।
চিন্ময় মহাপ্রভুকে কেন্দ্র করে বাংলাদেশে যেভাবে গণ অভ্যুত্থান বলা চলে, সমস্ত শ্রেণীর মানুষ একটা প্ল্যাটফর্মে এসছেন, এটার জন্য তিনি জেলে যেতে পারেন, এটার জন্য আমরা ভারতবাসী এবং পশ্চিমবঙ্গবাসী সাধু সন্ন্যাসীর পক্ষ থেকে তাকে অশেষ শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি।
বিভিন্ন কাজে যে বাংলাদেশি নাগরিকরা ভারতে এসেছিলেন, এখন ফেরার সময় তাঁরাও উদ্বেগে আতঙ্কে সেখানকার পরিস্থিতি নিয়ে।
এখনো পরিস্থিতি খুব খারাপ, বাংলাদেশের অবস্থা এখন খুব খারাপ যাচ্ছে। সংখ্যালঘুদের উপরও অত্যাচার হচ্ছে আমরা শুনছি।
এটা খুবই প্রবলেম। আমরা চাই যত দ্রুত সম্ভব যেন এটা মিটে যায় আর কি। সে শান্তি তো অবশ্যই আমরা কামনা করি যে দেশে একটা শান্তি ফিরে আসুক।
কারো কারো গলায় বাংলাদেশের ইউনূস সরকারের প্রতি ঝরে পড়েছে তীব্র ক্ষোভ।
যিনি এখন প্রধানমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি শান্তির জন্যই নোবেল পেয়েছেন, কিন্তু যে পরিস্থিতি চলছে, মানে কি বলবেন সেটা নিয়ে?
তিনি শান্তি থেকে আসলে এখন অশান্তি বেশি সৃষ্টি করছে। সে যখন হিন্দুদের সম্বন্ধে কোনো কাহিনী শোনে বা ঘটনা শোনে তখন সেখানে চুপ, কিন্তু যখনই কোনো মুসলমানদের কাহিনী আসবে তখনই এই বিষয়টা নিয়ে সে একদম অবশ্যই আতঙ্ক কাজ করছে। আতঙ্ক ছাড়া তো বেঁচে থাকার উপায় নেই।
বাংলাদেশে হিংসা রাজনীতি, কারণ দেশ নিয়ে তো কেউ ভালোবাসে না। সবাই তো চায় যে আমি ক্ষমতা কীভাবে ধরে রাখবো, ক্ষমতা কীভাবে থাকবো, দেশ নিয়ে কারো ভাবনা নেই।
বাংলাদেশে হলেও এরা সকলেই এখন বিভিন্ন কাজে কলকাতায় রয়েছেন। কেউ পরিবারের জন্য উদ্বিগ্ন, তো কেউ তড়িঘড়ি এপার বাংলার কাজ সেরে ওপারে যেতে চাইছেন।
আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার সাথে সাথে বাড়িঘর, সনাতন ধর্মীদের বিভিন্ন বাড়িঘর এরা লুটপাট করছে এবং এদেরকে উচ্ছেদ করছে, বাড়িঘর জ্বালিয়েছে। তো আমরা সরকারের কাছে কোনো সুরক্ষা পাইনি।
অন্যদিকে দার্জিলিংয়ের ফুলবাড়ি সীমান্ত দিয়ে ভারতে তীর্থ করতে এসেছিলেন জিতেন্দ্রনাথ বর্মন। আক্রমণের ঘোর নিন্দা করার পাশাপাশি দেশের মাটি আঁকড়ে পড়ে থাকার প্রত্যয় তাঁর গলায়।
ধর্ম তো আমাদের মানে হৃদয়ের মধ্যে, ধর্ম পালন করব। আমরা ইস্কন মন্দিরে যাব যতক্ষণ পর্যন্ত মন্দির আছে, আর যত ভেঙে দিলে সেখানে আমরা ঘরে বসে, ঘরের কোণে বসে আমরা অর্চনা করব, পূজা অর্চনা করব। এরপরে যদি তাদের মানে আমাদেরকে গুলি করে মেরে দেয়, তো তার কোনো বাধা নেই, মেরে দিতে পারে। জীবন দেবো কিন্তু ধর্ম ত্যাগ করব না।
খুব চিন্তার ব্যাপার এটা, ভবিষ্যতে কী হবে এটা বলা যায় না। আমরা শান্তি চাচ্ছি, যেভাবে শান্তি হয় ওটা আমরা চাচ্ছি।
সব মিলিয়ে শান্তির দাবি উঠলেও বাংলাদেশে অশান্তি চলছে। ঝিলম করঞ্জাই, সুকান্ত মুখোপাধ্যায় ও ব্রতদীপ ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.